বোল্ড দিয়ে একটি বাড়ি গড়িয়ে দেওয়া হয় সেখানে যখন নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান হয় বিদেশীদের কাছে কি বার্তা যায় বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেষ্টা সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে গতকালকের ঘটনায় হাতি না তোমরা পরাজিত হয়েছো জাববাউল্লাহর দাম কমাতে পারে নাই ঠিক এখনো পর্যন্ত আম্রিকান হাই কমান্ডার কাউকে ধরতে পারে নাই তোমরা ওবাদুল কাদেরকে পালাতে সহযোগিতা করো পালিয়ে যাওয়ার পরে তার ভাষা বলজেব দিয়ে করিয়ে দাও তোমরা কত বিপ্লবী আমরা বুঝে ফেলিছি যখন কাদের বাংলাদেশ ছিল তখন তোমাদের সরকার কি করেছে কি করেছে চোর পালানোর পরে বুদ্ধি পড়ে তাই না চোররা পালিয়ে গেছে ভারতে তখন তোমাদের মাথায় বুদ্ধি ছিল না এখন তোমাদের মাথায় বুদ্ধি এসেছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসা বাঁধতে হবে যেখানে যেখানে আমার মেলিকার নেতাদের বাড়ি আছে সেগুলো গড়িয়ে দিতে হবে যখন আমেলিকার নেতারা বাংলাদেশে ছিল তখন তোমরা কার কি ছিঁড়েছ কারুরা কে চুলও তো ছিঁড়তে পারো নাই ঠিক পেরেছে এই সতীবালায় আওয়ামী লীগের সুবিধা বকিরা তারা এখানে আস্থা না করেছে ওদের কয় দল সরিয়েছে তোমরা এই সতীবালায় কর্মকর্তাদের বাড়ি দুর্নীতিবাজ মাফিয়া লুটা যারা বাংলাদেশকে বন্ধ করেছে। যারা অর্থ পাচার করছে ওই দুর্নীতিবাজদের বাসা তোমরা যদি পারো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দাও পারবে ঠিক না তোমরা উল্টো কি করতে আমরা জানি আব্দুল চাহের বলা এসপি এস হয় কত লাগে কত বলেন তো হাসিনার আমলে যেমনে নিয়োগ হয়তো এই সরকারের আমলে সেই নিয়োগ বন্ধ হইছে বন্ধ হয় নাই সুনামগঞ্জের এসপি আনোয়ার হোসেন তাই তো আনোয়ার হোসেন গতকাল ভিডিও দেখেন নাই সে কি করেছে আমাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের নামে মামলা হয়েছিল জানার জন্য যে সেই মামলার আপডেট কি সেখানে দিয়েছিল। তাকে স্যার বলে নাই তাকে বলেছে এসপি সাহেব এতে অন্যায় হয়ে গেছে তাকে সাহেব বলা যাবে না স্যার বলতে হবে স্যার বলে না এই কারণে ধার ধাক্কা দিয়ে গালি গালাজ করে রুম থেকে বের করে দিয়েছে তোমরা বিপ্লবের পরে প্রত্যেকটা জেলায় জেলায় এই ধরনের এসপি নিয়োগ দিয়েছ এদের মাধ্যমে তোমরা রাষ্ট্র সংস্কার করতে চাও গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান এখানে আমার আগে বক্তব্য রেখেছে তার উপরে শহীদ মিনারে হামলা চালিয়েছিল তোমরা কি করল সেই হামলাকারীদের এগারো ঘন্টার মাথায় জামিন দিয়ে দিলাম তার দিয়েছে জানেন এই সরকারের রাঘব বলরা এই সরকারের ওই যে বড় বড় নেতারা আছে না যারা এসপি নিয়োগ দেয় ডিসি নিয়োগ দেয় ওরা যেমন করিয়েছে তথ্য চালার কথা বলছে না আপনারা স্বজন নাই নামগুলো এই হচ্ছে রাষ্ট্র সংস্কার বন্ধুগণ একটি সরকার এই মুহূর্তে দায়িত্ব রয়েছে অথচ আমরা দেখতে পাচ্ছি এই সরকার দায়িত্বে থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে বিদেশিদের কাছে কি বার্তা যাচ্ছে যে ইউনুস কিছু পারে নাই ইউনুজ কোনো কিছু কন্ট্রোল করতে পারে নাই একটা জায়গায় যখন বুলডোজার দিয়ে একটি বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয় সেখানে যখন নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান হয় বিদেশীদের কাছে কি বার্তা যায় বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেষ্টা সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে গতকালকার ঘটনায় হাচ্ছি আচিত্র চেয়ে আর তোমরা পরাজিত হয়েছ এখন হয়তো এই কথা শুনে অনেকে বলবার সেত্তি কয় দুই বছর পরে টের পাবা পাঁচ বছর পরে টের পাবা আমরা সত্য বলছি নাকি কি বিত্ত বলছি আজকে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করার জন্য ওই কথিত রয়্যালজেন্ডা এই স্বরতন্ত্র করছে হ্যাঁ এই স্বরদন্ত্রের ফাঁদে আমাদের কথিত বিপ্লবীরা পা দিয়েছে স্বরদন্ত্রের ফাঁকে বিশ্বাস করেন এইটা একটা ফাঁদ এদেশের মুসলমানদেরকে খাটো করার জন্য ছোট করার জন্য যে এরা মৌলবাদী এরা জঙ্গিবাদ এটি প্রমাণ করার জন্য এই ধরনের জেলায় জেলায় বিভিন্ন জায়গায় ওই ধানমন্ডি বত্রিশ বলেন আর ওই উবায়দুল বাড়ি বলেন এই যে হঠাৎ করে তারা আবার নাকি দ্বিতীয় বিপ্লব শুরু করেছে এটা দ্বিতীয় বিপ্লব নাকি আওয়ামী লীগের প্রতি বিপ্লব আওয়ামী লীগ জিতেছে তোমরা যেত তাই বলো না কেন ভাই আপনারা দেখেন নাই ভিডিও ভাইরাল হয়েছে কি বলা হচ্ছে সেনাবাহিনীকে সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালানোর জন্য এটা কোনো কথা হইল এটা কি আপনারা গ্রহণ করছেন বলেন গ্রহণ করছেন বলা হচ্ছে কিসের সেনাবাহিনী হোয়াট ইজ দিস এই সেনাবাহিনী যদি জনগণের পক্ষে না দাঁড়াতো তাহলে এই বিপ্লব কোনোভাবেই সফল হতো না সবলত কোনোভাবে এই বিপ্লব সমলত না সুতরাং সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা উস্কানি দেওয়া এগুলো মোটেও সঠিক কাজ হচ্ছে না